আসসালামু আলাইকুম মরিচ চাষি ভাইরা, আমাকে দেখতে পাচ্ছেন একটা বৃহত্তর মরিচের মাঠে এসেছি। এই মাঠের নাম আপনার কুষ্টিয়া দৌলতপুর থানা, আপনার ফিলিপনগর দফাদার পাড়ার এটা হলো মাঠ। এই মাঠের কৃষক আজকে পর্যাপ্ত পরিমাণ আপনার ভারী বৃষ্টিপাত হয়েছে। তো এই বৃষ্টিপাতে যে কৃষকেরা যে মরিচের চাষ করছে বা যে কি সকল রোগবালাইগুলো আপনার হচ্ছে বা আপনার কি পরিমাণ এখানে মরিচের চাষ করা হয় আর কৃষক ভাইরা কি কি কীটনাশক স্প্রে করে, মরিচের কীরকম ফলন পায়, তো ভিডিওটির সাথে আপনারা থাকুন, শেষ পর্যন্ত থাকুন। আমি আপনাদের ধরে ধরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা সব বুঝতে পারবেন। মরিচের চাষ করতে হলে অনেক কিছু জানার আছে ভাই, না জানতে পারলে মরিচের চাষ কিন্তু আপনার তাকাতুকে করতে হবে। এখন আমি আপনাদের এক কৃষক ভাই মরিচের জমিতে স্প্রে করছে, কীটনাশক স্প্রে করছে, আমি তার সাথে কথা বলবো সে কি কি কীটনাশক স্প্রে করে বা কি স্প্রে করে কি লাভবান হয় কি হয় না, সেটা আপনারা দেখতে থাকুন। আমি এখন আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার মরিচের জমি। কীভাবে সে লাইন টাইনে আপনার পানি নিষ্কাশনেরও ব্যবস্থা করেছে। এ হলো আপনার মরিচের গাছ, দেখতে পাচ্ছেন আগাগুড়ি আপনার পানি নিষ্কাশনের রাস্তা। তো বন্ধুরা, আপনারা মরিচ চাষ করলে আগে জমির পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আগে করবেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গাছ, পুরা মাঠ কিন্তু আপনার মরিচে ভরপুর হয়ে আছে বন্ধুরা। কেবল গাছ আপনার হয়ে উঠেছে, মরিচও ইনশাল্লাহ খুবই জালি ফুল আইসি গাছ আপনার লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার, দেখুন বন্ধুরা, কৃষক ভাইরা সে কীটনাশক ছিটাচ্ছে জমিতে। আমি যাব তার কাছে দেখতে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি ভালো আছেন আপনি?
জি ভালো।
ও, মরিচের চাষ আপনি করেছেন নাকি?
জি।
হ্যাঁ, মরিচের চাষ করেছেন।
জি।
কি বীজ দিচ্ছেন এখন, কি কীটনাশক দিচ্ছেন?
এখন আপনার পেগাসাস দিচ্ছি, ভলিউম দিচ্ছি, স্কোর দিচ্ছি আর পোটোজেন।
হ্যাঁ, ও মানে ভলিউম, পেগাসাস আর পোটোজিম আর স্কোর, এগুলো ব্যবহার করছেন তাই তো?
পোটোজেন আর স্কোর। জি।
ও, এগুলো ব্যবহার করে আপনি কি কি ফলাফল কি পাচ্ছেন?
জি, ফলাফল পাচ্ছি।
কি কি ফলাফল পান ভাই?
গাছে আপনার পোকা লাগছে না, ফল ফুল ভালো আসছে।
হ্যাঁ, ও মানে ফল ফুল আসছে, আবার কুকড়াও লাগছে না, গাছ আর সুস্থ সবল থাকছে তাই তো?
জি।
ও কতটুক জমি করেছেন মরিচের? এক বিঘা।
করেছে আপনার এক বিঘার মতো।
ও, এক বিঘার মতন করেছেন। তো এমনি গাছের কি রোগ বুঝতে পারছেন আপনি ভাই?
এখনো তো রোগ দেখা দিননি।
মানে এখনো কোনো রোগ দেখা দেয়নি, এমনি আপনার স্প্রে করছেন তাই তো?
জি।
স্প্রে না করলে তো কুকড়া লাগিয়ে যাবে গাছে।
হ্যাঁ, লাগিয়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই আপনার এই পেগাসাসের কাজ কি ভাই কুকড়ার?
জি জি।
আর পোটোজিমের কাজ কি?
মরিচ বড় করবে, ফুল জালে আসছে,
মানে মরিচ বড় করবে আর ফুল জালে আসবে।
ফুল জালে আসছে।
জি জি জি। তাহলে মরিচের আবার এবারই প্রথম না এর আগে করেছেন?
এর আগেও করেছি।
এর আগে করেছেন? ও, এর আগেও করেছেন মরিচের আবাদ। তো এই কিরকম কি হয় ভাই আপনার মরিচের?
হয়, খরচ মরচ বাদ দিই
খরচ মরচ বাদ দিয়ে ইনশাল্লাহ হয় তাই তো?
ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ। এই মাঠে তো মরিচ খুবই পর্যাপ্ত পরিমাণে মাঠে মরিচ না?
জি।
জি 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 জি। আপনার নাম কি ভাই?
ইয়ামিন।
ইয়ামিন নাম না? তা একটু থামেন। তো এই মরিচের মনে করেন আপনি কি জাত, এটা জাত কি?
এটা জিআই।
জিয়া জাত। হ্যাঁ, এ বিচন কিভাবে রাখেন?
জি। বিছন আপনার লাস্টের দিক পাইকে রাখে, পাইকে যায়, ওই বিছন রাখে।
মানে লাস্ট লাস্টের দিক যে পাকা মরিচগুলো হয় ওই ওগুলো আপনি রাখি দেন তাই তো?
জি জি।
ওগুলো রাখি থেকে আবার পরবর্তী আবার চারা দিয়ে আবার মরিচের চাষ করেন, এতে তো খুবই ভালো হয় না?
আবার পর বস্তা। জি জি।
তাহলে মরিচে এরকম ভাবো, এটি তো ধরেছে আপনার গাছে মরিচ। হ্যাঁ, এরকম দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক গাছ কি পরিমাণ কি পরিমাণ মরিচ ধরেছে গাছে।
জি জি। তারপরে পরের দুইটাও দেখেন,
হুম, দেখতে পাচ্ছেন। তে গাছ মাশাল্লাহ খুবই ভালো আছে। তে মরিচের আমাদের যে গোড়া পচার জন্য আপনি কি ব্যবহার করেন? মনে করেন যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে বা বাদল হচ্ছে, এই বৃষ্টি রিডোমিল গোল্ড দেন, আর আর সাথে কিছু দেন?
রেডমিল রেডমিল। জি না।
আর কিছু দেন না? রিডোমিল গোল্ডে কি আপনার ছত্রাক যায়?
জি জি, যাই যাই।
হ্যাঁ, খালি রিডোমিল গোল্ডে আপনার হলো গোড়া পচা রোগ চলে যায় তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এ আপনি কবে থেকে ব্যবহার করেন রিডোমিল গোল্ডটা গোড়া পচার জন্য?
এটা যদি মরিচ লাগাই স্যার যেদিন থেকে যেদিন লাগাই সেদিন থেকে ধান ব্যবহার করছে, যখন বৃষ্টি বাঁচাইলে
হ্যাঁ, ও মানে যেদিন থেকে লাগাইছেন সেদিন থেকেই আপনার এলো বৃষ্টিপাত হলেই রিডোমিল গোল্ড গাছের গোড়ায় দিন, তাই তো?
ব্যবহার।
ও আচ্ছা ঠিক আছে, আপনি এবার কাজ করেন। তো বন্ধুরা, কৃষক ভাইরা মরিচের চাষাবাদ করছে। আমি এই বৃষ্টি বাদলের সময় এসে মরিচের জমি দেখছি যে ইনশাল্লাহ মরিচের গাছও সুস্থ আছে, মরিচও জালি ফুল পর্যাপ্ত পরিমাণ আপনি নামিছে। তো মরিচের কৃষক ভাই যে কীটনাশকগুলো স্প্রে করছে, পেগাসাস দিচ্ছে আপনার কুকড়ার জন্যে, আর আপনার ভলিউম ফ্লাক্সি দিচ্ছে দেখা যাচ্ছে আপনার ফুল ফল বা পোকামাকড়ের জন্যে, আর স্কোর দিচ্ছে ফুল ফল যাতে না ঝরে, আর সাথে পোটোজিম দিচ্ছে মরিচের যে মরিচ নামিছে এই মরিচগুলো আপনার বড় করার জন্যে বা গাছ আরও সুস্থ সবল থাকার জন্যে। তো বন্ধুরা, আমি কৃষক ভাই যে কি কি বীজ দিচ্ছে আমি ওই বীজগুলো আমি দেখাবো আপনাদের, তা আপনারা সাথে থাকুন, আমি গাছ গাছগুলো দেখাচ্ছি, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। ভাই আপনি কি আপনি কতটুকু মরিচ লাগাইছেন?
ভাই আমি দেড় বিঘি মরিচ লাগাইছি।
ও মানে দেড় বিঘা মরিচ লাগাইছেন না?
জি।
ও আপনার মরিচ কোন কোন জমি আপনার কোথায়?
জি, আমার এই যে এখানে আছে দশ কাঠা আর এখানে আছে দশ কাঠা আর ওই মাঠে দশ।
ও কিরকম হয়েছে মরিচ, কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ মরিচ খুবই ভালো হয়েছে।
মানে এরকমই হয়েছে তাই তো?
জি আলহামদুলিল্লাহ এরকমই হয়েছে।
ও তো আপনি কি বীজ ব্যবহার করেন আপনার মরিচে?
আমি বীজ ব্যবহার করি, আপনার ভলেম ব্যবহার করি, অ্যামিস্টার টপ ব্যবহার করি, আর বড় হওয়ার জন্য পোটোজিম ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, আর ও আর এই যে মরিচের যে পচনের জন্য, গোড়া পচার জন্য কি কি ব্যবহার করেন এগুলো?
আমি রিডোমিল ব্যবহার করি গোড়া পচনের জন্য আর কি।
ও মানে রিডোমিল গোল্ড গোড়া পচানোর জন্য ব্যবহার করেন তাই তো?
জি জি।
এই এই বীজ গলায় কি আপনার কি কাজ কিরকম হয় এই বীজ গলায়?
না, মোটামুটি ভালোই হয় এই গাছ। রেডোমিলে হচ্ছে পারে আপনার পচন ঠেকায় এবং ভলেমে গাছ আর কি কালো করে, বড় করে,
জি জি। ও মানে ভলিউম দিলে গাছ ফুল ফলও আসবে, আবার গাছ কালো হয়, আবার আপনার হলো বড়ও করে গাছ, তাই তো?
বড় করে। জি।
জি জি জি। তো এই এই বিষ আপনি কতদিন ধরে ব্যবহার করছেন মরিচে এরকম ভাব?
মরিচে আমি লাগানোর পরে তো ব্যবহার করিনি, কিছুদিন মাসখানেক হলো ব্যবহার করা ধরছি, তারপর থেকে মরিচ নামা শুরু করছে।
জি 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 জি। না এবার না, মনে করেন এর আগে যে মরিচের চাষ করেছেন এর আগে থেকেই তো এগুলোই ব্যবহার করেন না?
জি জি, এর আগে থেকে এগুলো ব্যবহার,
তো আরো তো বহু দেশে কোম্পানি আছে, মনে করেন এই এই এগুলোই ভালো রেজাল্ট হয় না অন্য কোম্পানির বিষয়ে ভালো রেজাল্ট হয়?
এখন অন্য কোম্পানির বীজ তো ব্যবহার করিনি, আমি শিওর জানিও না।
জি জি জি, মানে এগুলোই আপনি বেশি ব্যবহার করেন তাই তো?
জি জি।
এগুলো না দেখা যাচ্ছে এই এই এলাকার যে কৃষক ভাইয়েরা সবাই এই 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 কীটনাশকই তো ব্যবহার করে নাকি, না অন্য আরো কিছু করে?
জি। অন্য করে কিনা জানি না, তবে আমি এটি ব্যবহার করি।
জি জি জি, তাহলে এতে তো আপনি ভালো ফলাফল পাইছেন তাই তো?
জি।
আপনার নাম কি ভাই আপনি বলেন?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম,
ও আপনি বাসা?
বাসা এখানে গ্রাম দফাদারপাড়া।
ও গ্রাম দফাদার পাড়া, এখানেই বাসা। আচ্ছা ঠিক আছে ভাই, যান এবার আপনি কাজ করেন।
আচ্ছা।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এ হলো মরিচ, দেখেন গাছে আপনার কি পরিমাণ গাছে নামছে ফুল জালি, আবার আপনার গাছে মরিচও ভরপুর ইনশাল্লাহ হয়েছে। বন্ধুরা, আমি দেখাবো যে কৃষক ভাই সে এই ওষুধগুলো ব্যবহার কোনগুলো করছে, আমি দেখতে দেখাচ্ছি আপনাদের, আপনারাও বিশ্বাস করেন। দেখতে পাচ্ছেন এ হলো কৃষক ভাই আপনার ওষুধ, এটা দেখতে পাচ্ছেন আপনার প্রোটোজিম, এটা দেখতে পাচ্ছেন আপনি পেগাসাস, আর এটা দেখতে পাচ্ছেন আপনি ভলিউম ফ্লাক্সি। এগুলো কৃষক ভাইরা ব্যবহার করছে। তো ইনশাল্লাহ এগুলো ব্যবহার করে তারা মরিচের দিয়ে খুবই ভালো আপনার ফলাফল পাচ্ছে। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মরিচও আপনার খুবই ভালো ধরছে, গাছও আপনার খুবই আপনার তরতাজা। তো মরিচের সমস্ত কিছু আমি জান জানলাম, শুনলাম, আপনারাও বুঝলেন। কৃষক ভাইয়ের মুখে থেকে সব কিছু শুনলেন। তারা আপনার এই মরিচের জমিতে কীটনাশক স্প্রে করছে, তারা ফসলে আপনার যে মরিচগুলো যে ব্যবহার করছে আপনার কীটনাশকগুলো মরিচে, তো মরিচের গাছ ইনশাল্লাহ খুবই ভালো। তো আপনারা যদি সার কীটনাশক এগুলো মনে করেন আপনারা যাচাই বাছাই করে ভালো করে আপনারা যদি কিনে ফসলে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনাদের ফসল ভালো হবে। সার, কীটনাশক, বিষ, ছত্রাকনাশক, আপনার পিজিআর এগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনার মূলত টাকা দিয়ে আপনাকে কিনাই লাগবে। তে আপনি সিনজেন্টা কোম্পানি বলে না ভাই, আপনি যেটা সব থেকে ভালো আপনার কাছে সেটা আপনারা কিনি ফসলে ব্যবহার করবেন। আপনাকে খোঁজ নিতে হবে ভালো কোনটা, সেটাই আগে কিনতে হবে। আপনি দু পাঁচ টাকা দামের লাগি আপনি কমা ওষুধ স্প্রে করে দেখা যাচ্ছে আপনার সময়ও নষ্ট হবে, আবার আপনার ফসলের ক্ষতিও হবে, আবার কীটনাশকেও কাজ করবে না, আবার আপনার লস হবে। তো এইভাবে করে আপনারা জানে শুনে বুঝে সুঝেই কীটনাশক স্প্রে করবেন, দোকান থেকে ক্রয় করবেন। আর যে কোম্পানিরই কীটনাশক কিনবেন না কেন আপনি দোকানে থেকে মেমো নিয়ে কীটনাশক কিনবেন। দেশে ভাই আমি আপনি ভালো, আর একজনা তো ভালো কি, এরকম ঠকবাজ দেশে দিন দিন কিন্তু আপনার বেড়েই চলেছে। তো অবশ্যই আমরা সচেতন হব, অবশ্যই আমরা ভালো কীটনাশক কিনে ফসলে ব্যবহার করবো, ইনশাল্লাহ আমরা লাভবান হব। তো এই মরিচের চাষ সম্পর্কে আরও কিছু জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি, আমাকেও সাপোর্ট করবেন। তো এই পর্যন্ত আমি রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।